তাহলে আমরা বিসর্গ সন্ধি যেহেতু শিখব, তাহলে আমাদের অবশ্যই বিসর্গ এবং কোলন বিষয়টা শিখব। এবার দেখেন, এই অনেকে আমরা ভুল করি, এই যে বিসর্গ, এই দেখেন এইটা কিন্তু বিসর্গ, মাঝখানে যে বৃত্ত থাকবে, হ্যাঁ, মাঝখানে ফাঁকা থাকবে, ফাঁকা অংশ যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের বিসর্গ। আর যদি ফাঁকা অংশ না থাকে তাহলে এটাকে বলা হয় কোলন। আশা করি বুঝতে পেরেছেন বিসর্গ এবং কোলনের মধ্যে পার্থক্য। কোলন হচ্ছে কোনো মাঝখানে ফাঁকা থাকবে না, এটা হচ্ছে আমাদের কোলন। আর এরকম যখন আমরা দিব তখন এটাকে বলবো আমরা বিসর্গ। বিসর্গ সন্ধিটা আমরা বুঝবো কিভাবে, বিসর্গ সন্ধি আমরা করব, বিসর্গ আমরা কখন বসাবো? বিসর্গ বসাবো যখন আমরা ওরস শব্দটা মনে রাখবো, শুধু ওরস। আমি কিন্তু তিনটা কৌশলের কথা বলবো, আশা করি এই তিনটা কৌশলের মাধ্যমে আপনি বিসর্গ সন্ধি দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ, এটার আমার অ্যান্সারটা এটা হবে, বা বিসর্গ সন্ধি যদি করতে বলে সেটাও আপনারা করতে পারবেন। কৌশল এক, ওরস। ওরস মানে আমরা শব্দের মধ্যে যদি ও দেখতে পাই, ও অথবা ওকার, যেহেতু আমাদের ও এর একটা সংক্ষিপ্ত রূপ আছে ওকার, অথবা র, র দেখতে পাই, অথবা স দেখতে পাই, এই তিনটার মধ্যে আবার সংক্ষিপ্ত রূপগুলো লিখি। ও এর যেমন সংক্ষিপ্ত রূপ ওকার, র এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে রেফ, রেফও থাকতে পারে, আমরা রেফ লিখে দিই তাহলে আরো ভালো বুঝতে পারবো। তারপরে কি আছে স। স কিন্তু আমাদের বাংলা ব্যাকরণে তিনটে আমরা জানি। মূর্ধন্য থেকে যে স সৃষ্টি হয়েছে সেটাকে বলে মূর্ধন্যস্ব, দন্ত দিয়ে যে স সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে দন্তস্ব, আর তালব থেকে যে স সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে তালবস্য। তালবস্য, মূর্ধন্যস্ব এবং দন্তস্ব। তো যাই হোক, এই কৌশলটা যে আমরা লিখলাম যে ওরস, ওরসের মধ্যে আমরা কি কি পেলাম? ওতে ওকার পাইলাম, ও থাকতে পারে অথবা ওকারও থাকতে পারে, র এর মধ্যে র থাকতে পারে এবং রেফও থাকতে পারে, আর স মানে তিনটা স, তালবস্য, মূর্ধন্যস্ব, দন্তস্ব। কোনো শব্দের মধ্যে যদি এই বর্ণগুলো দেখি তাহলে এই বর্ণগুলোকে তুলে দিয়ে আমাদের বিসর্গ বসাইতে হবে, ওই বিসর্গ সন্ধিটা হয়ে যাবে। তার মানে ওরসের মধ্যে আমরা কয়টা বর্ণ পাইলাম? ও কার পাইলাম, র পাইলাম আর রেফ, তাহলে 1 2 3, আর স হচ্ছে তিনটা, তাহলে বর্ষ মধ্যস্ব দন্তস্ব, তার মানে ছয়টা, মোট ছয়টি বর্ণ যদি আমরা কোথাও দেখি সেই ছয়টি বর্ণের পরিবর্তে কিন্তু আমাদের বিসর্গ বসাইতে হবে, তাহলে আমাদের বিসর্গ সন্ধিটা হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এখন আমরা এক্সাম্পলে আসি। প্রথমে লিখি তপবন। তপবন, তাহলে আমি যদি বলি তপবনের মধ্যে ছটা বর্ণ কি আছে বলেন তো? আমরা জানি ওকার, র, রেফ, তালবস্য, মধ্যস্ব, দন্তাস্য, এই তো আমাদের ছটা বর্ণ। ছটা বর্ণ যদি কোনো শব্দের মধ্যে থাকে তাহলে ওই ছয়টা বর্ণের পরিবর্তে আমাদের বিসর্গ বসালেই সন্ধি বিচ্ছেদটা হবে। তাহলে তপবনের মধ্যে আমরা দেখতেছি যে ওকার আছে এখানে, এই যে ওকার, এই ওকারটা আছে, ওকার মানেই হচ্ছে যে ওকার, তপবনের ওকার। তাহলে আমাদের কাজ কি? ত আর প, আর ওকারটা তুলে দিয়ে আমাদের কাজ কি? ছটা বর্ণের পরিবর্তে আমাদের কি বিসর্গ বসাইতে হবে। বিসর্গ সন্ধির নিয়মটাই হচ্ছে ওই ছটা বর্ণ যদি কোনো শব্দের মধ্যে পাই আমরা, তাহলে ওই বর্ণটাকে তুলে দিয়ে আমরা বিসর্গ করব। কিন্তু অবশ্যই এই যে এরকম করব না, এই যে এরকম চিহ্ন না, এটা কিন্তু ভুল, কখনো এটা করা যাবে না। এটা হচ্ছে আমাদের কোলন চিহ্ন, বিসর্গ চিহ্ন মাঝখানে অবশ্যই ফাঁকা থাকবে। তাহলে তপ ওকার দিলাম, আর কি থাকলো? আর পরে থাকলো বন, বনটা দেখলাম। ও তপস্যার জন্য যে বন সেটা হচ্ছে তপবন। মুনি ঋষির আগে তপস্যা করতে যাইতো, সেটাকে বলা হয় তপবন। যে বনে বসে ওরা ধ্যান করতো, ঈশ্বরের প্রার্থনা করতো, তাহলে সেটাই হচ্ছে তপবন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। 2 মনোজগৎ দিই, 3 নাম্বার দিয়ে দিই শিরোরত্ন। আপনাদের কাজ হচ্ছে শব্দের মধ্যে ওই ছটা বর্ণ আছে কিনা, ওই ছটা বর্ণ যদি থাকে সেই ছটা বর্ণের পরিবর্তে আপনারা বিসর্গ বসে দেবেন, তাহলে হয়ে যাবে। আরেকটা করে দিই, আমি সরসটা করে দিই, স রয় ওকার আর জ। তাহলে আমার কাজ কি, শটা স রেখে দিব, ওকারের জায়গায় আমার বিসর্গ বসিয়ে দিব, আর কি রোজ করে দিব, তাহলে সহজ হয়ে গেল আমাদের। তাহলে মনোজগৎ, তাহলে ম আর ন, ওকারের জায়গায় আমাদের বিসর্গ বসিয়ে দিতে হবে, আর জগৎ। তারপরে শিররত্ন একই, শি, এই ওকারটার জায়গায় আমাদের বিসর্গ বসিয়ে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এখন প্রশ্ন হতে পারে এখানে দেখেন রয়ের পরিবর্তে বিসর্গ হয় এবং ওকারের পরিবর্তে বিসর্গ হয়, তাহলে আমরা কোনটা ধরবো? তাহলে দেখেন এখানে দেখেন আমরা দুইটাই করি, শির যোগ রত্ন। যদি আমরা যে রটাকে বিসর্গ বানিয়ে দিই, আর কি থাকতেছে, ওটা থাকতেছে, ও দেখেন অর্থ মিলবে না। আমরা জানি সন্ধি বিচ্ছেদ হলে দুইটার অর্থ থাকে, শির কোনো অর্থ নেই, অরত্নর কোনো অর্থ নেই, এই জন্য এটা হবে না। তার মানে আমাদের বিসর্গটা সে দেখতে হবে যে অর্থ আসতেছে কিনা। আমরা জানি পূর্বপদে এবং পরপদের অর্থ থাকতে হবে। যে শির মানে মাথা, রত্ন মানে তো রত্ন, তাহলে শিররত্ন, শির মানে মস্তক, রত্ন মানে রত্ন, তাহলে দুটোর অর্থ আসতেছে, তার মানে এটা আমাদের রাইট হবে। এই তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এখন দেখেন তো চাকরির প্রশ্নগুলো সমাধান দেখেন। 232 নম্বর প্রশ্নটা, অধোগতি, এটা প্রাথমিক পরীক্ষায় আসছে 2010 সালে। আপনি দেখবেন যে এখানে ওকার আছে কিনা, তাহলে ওকার আপনি জানেন, ওকার, ওকার মানে বিসর্গ, তাহলে অ আর ধ লিখলাম, আর ওকারের জায়গায় আমরা বিসর্গ বসাবো, এই তো। আর কি থাকলো, আর গতি, তো অধোগতি মানে গতিটা, অধ মানে নিচ, নিচের দিকে যেটা অধোগতি, দুটোর অর্থ পাইছি। তার মানে আমরা দেখি যে আমাদের অ্যান্সার এই যে খ আছে, আপনি দেখেন এই যে খ, ক্ষয় আমার অধ যোগ গতি আছে, তাহলে পারলেন। তারপর একটা দেখেন আরেকটা চাকরি পরীক্ষা আসছে, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর পরীক্ষায়, ততোধিক। তাহলে আপনি দেখবেন যে তত, ত আর ত, তত বসালাম, আর ওকারের জায়গায় আমাদের বিসর্গ হবে, আর কি হবে, আর হচ্ছে ধিক। এটা 23 সালে এই চাকরি পরীক্ষা আসে এটা। তারপরে আবার তপবন তো আমরা কিছুক্ষণ আগে দেখলাম, তপবন, তপস্যার জন্য যে বন, তাহলে ওকারের জায়গায় বিসর্গ বসাইছি, আর এই যে বন, তাহলে এটাই রাইট। মনোযোগ, তাহলে মনো, তাহলে ম আর ন, তাহলে ওকারের জায়গায় বিসর্গ বসাবো, আর কি থাকলো যোগ। ও তাহলে এটা কোন কোন সন্ধি বলছে, এটা দেন 1800 টাকার পরীক্ষা আসে। যেহেতু আমরা ওকারের জায়গায় বিসর্গ বসাইছি, আমরা জানি যে ছটা বর্ণের পরিবর্তে যদি বিসর্গ বসাই তাহলে সেটা বিসর্গ সন্ধি হয়ে যায়, তাহলে এটাই যে বিসর্গ সন্ধি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তারপরে আবার দেখেন এগুলো সব পারার কথা, হ্যাঁ এগুলো সব পারার কথা, এগুলো পারবেন। 24 সালে একটা পরীক্ষা আসছে, দেখেন এই যে এটা একটু মনোহর, তাহলে আপনার ম আর ন, ওকারের জায়গায় বিসর্গ। প্রশ্ন কিন্তু কঠিন আসে না, আমাদের বুঝতে অসুবিধা হয়। এখন সন্ধি বিচ্ছেদ যখন মুখস্থ করি তখন তার বুঝি না যে এগুলো কোনটা অ্যান্সার হবে। যখন আপনি জানবেন যে ছয়টা বর্ণ আপনার মনে রাখতে হবে ওরস, এই জন্য একটা কৌশল শিখিয়ে দিলাম, চমৎকার কৌশল। বইটা এই জন্য অসাধারণভাবে দেওয়া হয়েছে আপনাদের, যে যেভাবে পড়ানো হয় সেভাবে কৌশল দিয়ে বইটি সাজানো হয়েছে, জাস্ট পড়ে নেবেন। আর নিজে নিজে একটু প্র্যাকটিস করতেই হবে। এখন বিশ্ববিদ্যালয় প্রশ্ন সমাধান করেন, দেখেন বিশ্ববিদ্যালয়ের প্রশ্নও পাবেন। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে 12-13 সালে একটা প্রশ্ন আসছে, অকুত ভয়, তাহলে ওকারের জায়গায় কি হবে বিসর্গ, তো ওকারের জায়গায় বিসর্গ, এই যে বিসর্গ আর ভয়, যে অ্যান্সার গ। ভূদর্শী, এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 19-20 সালে আসছে। দেখেন ওই যে ওকারের জায়গায় বিসর্গ, দেখেন দুই জায়গায় বিসর্গ আছে, কোনো সমস্যা নেই। তো এইখানে কিন্তু দেখেন ঘ নাম্বারটা হবে না কেন, কারণ ওকার ওঠে তো বিসর্গ হবে, কিন্তু এখানে আবার বিসর্গ দিচ্ছে, আবার ওকারও আছে, তাহলে 100% ভুল। আমরা জানি ওকারের পরিবর্তে বিসর্গ হবে, তাহলে এই জন্য ক্ষয় রাইট, কিন্তু এখানে আবার ওকারও দিছে আবার বিসর্গও দিছে, তাহলে কি হবে, হবে না, এই জন্য ভুল। মনোনয়ন, তাহলে ওকারের জায়গায় বিসর্গ হবে, এই যে মনোযোগ নয়ন হয়ে গেল। এটা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, এটা 16-17 সালে আসে। তো এই যে দেখেন চাকরি প্রশ্ন আসুক আর ওই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসুক, আমাদের সমস্যা হওয়ার কথা নাকি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।